বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য সিদ্ধ চালের খিচুড়ি রান্নার রেসিপি নিয়ে আসছি। চাউলটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম। ডাল চাল মিলিয়ে সব মিলিয়ে এখানে এক পট আছে। এখন দিয়ে দিব রসুন দুইটা, দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এখন দিয়ে দেব গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দেব এক চামচ লবণ। এখানে ডাল ব্যবহার করেছি মুগ ডাল আর রস মসুরির ডাউল। দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দেব এক চাকা আদা চাকা করে কেটে দিছি। এর মধ্যে এখন গরম পানি অ্যাড করব। এক পট পানি, দুই পট পানি দিয়ে দিলাম, এক পট চাউল চুলার উপর উঠাই দিছি। চুলাটা একদম হাই হিটে দিছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেছে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে, ঢাকনাটা খুলে নিব। দেখেন খিচুড়ির পানি শুকায় গেছে, হালকা রস রস আছে। এবারে আমি চুলাটা একদম কমাই দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলা কমাই দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। বিশ মিনিট এটা চুলার উপর দমে রাখবো।
বিশ মিনিট দমে রাখছিলাম, দেখেন খুব সুন্দর পারফেক্টভাবে একদম ঝরঝরা খিচুড়ি তৈরি হয়ে গেছে। আমরা ঈদের দিন খিচুড়ি না খাইলে আমাদের চলেই না, এই জন্য আমরা ঈদের দিন খিচুড়ি রান্না করি। আজকে ঈদের দিন খিচুড়ি রান্না করেছি, এটা মাংসের সঙ্গে নামাজ পড়ে আসি খাবে। আপনারাও এভাবে খিচুড়ি সিদ্ধ চালে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।